তোমার নির্মল খুব সুন্দর।
কিন্তু মা, আপনি তো জানেন নাহারবাবুর এসব একদম পছন্দ নয়।
আমি জানি তো, তাই তো বাইরে পাঠিয়ে দিয়েছি।
গুরুমা, রুহির বেশি কষ্ট হবে না তো?
এই পুজো খুব শক্তিশালী, আর এর ফলাফলও খুব শক্তিশালী। অল্প কিছু কষ্ট হতেও পারে।
মা, এই যা কিছু হচ্ছে না, এগুলো আমার সত্যি ভাল লাগছে না।
সমর, তুই নাহারের মতো কথা বলিস না, আর চুপচাপ গুরুমায়ের কথা শোন।
মা কিন্তু
রুহি, তুমি নাহার আর তোমার এই পরিবারের জন্য এইটুকু করতে পারবে না?
আপনারা সবাই এবার এটাকে খেয়ে নিন।
মা, আমার ভীষণ গরম লাগছে। মা, গায়ে ভীষণ জ্বালা করছে।
বৌদি,
কালো জাদুর সূত্রপাত এর মধ্যেই আছে। আপনাদের বাড়ির বৌমা রুহি।
কি বলছেন গুরুমা? রুহি কালো জাদু করাচ্ছে?
এর মনে পাপ আছে আর এর মনের ভেতরটাও কালো, তাই এর উপরে এই জড়িবুটির এরকম প্রভাব পড়েছে।
না না গুরুমা, আমি কেন আমার পরিবারকে কালো জাদু করব? আমি তো এই ব্যাপারে তেমন কিছু জানিও না। আপনি জিজ্ঞাসা করুন।
হ্যাঁ গুরুমা, আপনার কোথাও ভুল হচ্ছে। রুহির মন তো খুবই সরল আর সুন্দর।
আমার মনে কোনো সন্দেহ নেই, আমি এক্ষুনি আমার কথার সত্যতা প্রমাণ করতে পারি। যার মধ্যে কালো শক্তি আছে তার উপর এই পবিত্র শক্তির এরকমই প্রভাব পড়ে। এই দেখুন, এই পবিত্র গঙ্গার জলে ওর গা জ্বালা করছে।
মা, কিন্তু মনে হয় এই গঙ্গা জলে তো কিছু থাকতে পারে, তাই না? আমি দেখছি।
সমর,
মা ছাড়ো।
তুই এইসবের থেকে দূরে থাক আর গুরুমাকে নিজের কাজটা করতে দে।
ছেলে মানুষ তো, তাই প্রচুর কৌতূহল। ওর সব কৌতূহল আমি এখনই মিটিয়ে দিচ্ছি। কৌতূহল মিত্র তোমার, তোমার উপর এই গঙ্গা জলের কোনো প্রভাব হলো না।
ঠাকুমা, মা, আমি জানি না কেন আমার এভাবে জ্বালা করছে, কিন্তু আমি সত্যি বলছি, আমি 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 কিচ্ছু করিনি। ঠাকুমা, আপনি আমায় বিশ্বাস করুন, আমি জানি না কেন এরকম হচ্ছে, আমি বুঝতে পারছি না। আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
ঠাম্মি, এইসব কি করছো তুমি?
সেটাই যেটা অনেক আগে করা উচিত ছিল।
ঠাম্মি, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। দিয়ে দাও আমার জিনিসপত্র। ঠাম্মি, তুমি আমার পেছনে কেন পড়ে আছো? কেন একটু শান্তিতে বাঁচতে দিচ্ছ না? কি ক্ষতি করেছি আমি তোমার? কি কেড়ে নিয়েছি তোমার থেকে?
আমার নাতিকে কেড়ে নিয়েছো তুমি, আমার পিঙ্কুকে আমার থেকে দূরে নিয়ে গেছো তুমি। যে ছেলেটা আমাকে না জিজ্ঞেস করে শ্বাস নিত না, তাকে আমার বিরুদ্ধে নিয়ে গিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে নিলে তোমরা। যেদিন থেকে তোমার পা পড়েছে এই বাড়িতে, এই বাড়ির সুখ শান্তি সব হারিয়ে গেছে। হীরের টুকরো আমার নাতি, লাখে একটা, তার কপালে কি ছিল? কপালে তোমার মতো পাথর এসে জুটলো, যাকে আমি আমার নাতির জীবন থেকে তাড়াবই। ছাড়ো, ছাড়ো।
কোথাও যাব না আমি, কোথাও যাব না আমি। আরে তোমার নাতি কোনো বাচ্চা নয় যে ওকে চুরি করে বিয়ে করে নিয়েছি। পিঙ্কু নিজের ইচ্ছেতে আমার সঙ্গে বিয়ে করেছিল, আর এই বাড়ি না বউ আমি। কোথাও যাব না আমি, কোথাও যাব না আমি।
আমিও দেখব কি করে যাবে না।
দিদা, দিদা।
ঠামি, এসব ঠামি কি হলো তোমার? আঘাত লাগলো কিভাবে?
মিশ্রবাবু, কাল যে মেশিনটা খারাপ হয়ে গিয়েছিল সেটা চলছে তো? কি মেশিন খারাপ হয়নি? কি বলছেনটা কি আপনি? কাল আমার কাছে ফোন এলো, বললেন কাজ থেমে গেছে, মেশিন খারাপ হয়ে গেছে, আর আজ বলছেন কিছুই হয়নি।
স্যার, আমি তো কালকে ছুটিতে ছিলাম, পুরো ব্যাপারটা জানি না। আমি খোঁজ নিয়ে বরং আপনাকে জানাই।
ঠিক আছে, আপনি আমাকে তাড়াতাড়ি বলুন। তাছাড়া কথাটা তো ঠিকই, মেশিনের কোনো ইস্যু হলে আমাকে তো মিশ্রবাবুই ফোন করে, আর যদি ও কাল না থাকে তাহলে আমায় ফোনটা কে করলো?
এটা পড়ে নাও।
জানি না এসব কি হচ্ছে। যখন থেকে এই গুরুমা এসেছে তবে থেকে কি সব হচ্ছে আমি বুঝতে পারছি না।
রুহি, তুমি এটা কেন করলে? কোন জন্মের প্রতিশোধ নিচ্ছ তুমি? আমরা তোমার সাথে যা কিছু করেছি সেই জন্য আমরা ক্ষমা চেয়েছিলাম, তাহলে কেন রুহি তোমার ভুলটাকে আপন করে তোমাকে এই বাড়ির বৌমা করেছি? অবনির সাথে তোমার কোনো পার্থক্য করিনি, শ্বশুর বাড়িতে মেয়ের মতো রেখেছি তোমায়, আর তুমি তার বদলে কি করলে? নিজের পরিবার আর স্বামীর ওপর কালো জাদু করেছ। কেন? কেন? বাড়িতে থাকার সিদ্ধান্ত তোমার ছিল রুহি, তাহলে কেন শাস্তি দিলে? কেন?
মা, এইসব কিছু মিথ্যে, আমি নিজেই তো এসব বিশ্বাস করি না। তাহলে তাহলে আমি কেন এসব কাজ করবো? আমাকে বিশ্বাস করুন, আমি এগুলো করিনি। আমি কেন আপনাদেরকে কষ্ট দিতে চাইবো? মা, মা, এসব মিথ্যে, আমি কিছু করিনি। মা, আমি জানি না আমার এত কেন জ্বালা করছে, নয়তো গুরুমার কোথাও একটা ভুল হচ্ছে।
ভুল তো তোমারই হয়েছিল রুহি। তুমি ভেবেছিলে তোমার ভালো মানুষইতে কেউ তোমার আসল চেহারাটা দেখতে পাবে না। ওর এই কালো জাদুর বিদ্যা দিয়ে আপনাদের সবার চোখের উপরে ওর ভালোবাসার পর্দা দিয়ে রেখেছিল। ওর এই কপালের রেখা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওর আর আপনার ছেলে নাহারের বিয়ে সঠিক পরিস্থিতিতে হয়নি। এই জন্য এই বাড়িতে নিজের জায়গা তৈরি করতে ও আপনাদের সবার উপরে কালো জাদু করেছে, যার প্রভাব এখন এত বেশি বেড়ে গেছে যে তার জন্য এই পরিবারের খুশি আর আপনার ছেলের প্রাণ সংকট দেখা দিয়েছে।
গুরুমা, এই কালো ছায়া থেকে বাঁচার কিছু তো উপায় আছে।
প্লিজ।
ব্যাস, শুধু একটাই উপায় আছে।
ছাড়ো আমাকে।
ধরো।
ও বাবা, ব্যাস জ্বলছে।
দিদা, এটা কিভাবে হলো? তোমার চোট লাগলো কিভাবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি দে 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 বাবা, আমি নিজে লাগিয়ে নেবো। আহ, আরে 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 আরে,
সাবধানে।
ঠাম্মি, এই আঘাত লাগলো কিভাবে? কি হচ্ছিল কি এখানে?
আরে কিচ্ছু হয়নি, শুধু একটু লেগেছে। আসলে আমি পালকের প্যাকিংয়ে সাহায্য করছিলাম, হঠাৎ করে ওর রাগ হয়ে গেল, ও হঠাৎ ধাক্কা দিল, আমার মাথাটা গিয়ে খুব বেশি লাগেনি, একটু ঠোক্কর লেগেছে। রাগ তো হতেই পারে, ও তো ছেলে মানুষ।
পলক, মিথ্যে তুমি বলেছ, তুমি ঠকিয়েছ, আমাদের সকলের দুঃখের কারণ তুমি, আর রাগটা তুমি ঠাম্মিকে দেখাচ্ছ।
না না পিঙ্কু, আমি কিচ্ছু করিনি, আমি সত্যি কথা বলছি।
মনের কষ্টটা কম ছিল, তাই শরীরেও কষ্ট দিলে। কেন পলক, তুমি কেন এসব করছো?
আমি কিচ্ছু করিনি, আমি সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি।
ব্যাস, হাত জোড় করছি তোমার কাছে আর অনুরোধ করছি, তোমার এইসব জিনিসপত্র গুছিয়ে নাও আর চলে যাও এখান। তুমি ঠাম্মির সাথে যা করেছো না, তার জন্য ক্ষমা তোমাকে করব না। চলে যাও এখান থেকে।
রুহিকে ততক্ষণ এই ঘরে বন্দি করে রাখতে হবে যতক্ষণ না আমি আদেশ করছি। আর ততক্ষণ ওকে জল খাবার কিচ্ছু দেওয়া হবে না। আর ঘরে এতটাই আলো থাকবে যেন বুঝতেই না পারে কখন রাত হয়েছে।
মা প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি এমন কোনো কাজ করিনি। মা, এই আলোতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি কেন আমার পরিবারের ক্ষতি চাইবো বলুন? মা, মা প্লিজ আমাকে এখান থেকে বাইরে বের করুন মা, প্লিজ প্লিজ মা, প্লিজ প্লিজ আমাকে বাঁচান আপনি।
রুহি, সমস্ত প্রমাণ তোমার বিরুদ্ধে। এই পরিবারকে যদি তুমি আপন মনে করো, নাহারকে ভালোবাসো, তাহলে আমাদের সবার ভালোর জন্য এটা সহ্য করতেই হবে।
মা, ঠাকুমা, ঠাকুমা, ঠাকুমা শুনুন, ঠাকুমা, ঠাকুমা প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করুন, প্লিজ প্লিজ এটা খুলে দিন মা, প্লিজ খুলুন দরজাটা, আমায় বের করুন। নাহার বাবু, নাহার বাবু, নাহার বাবু, নাহার বাবু, প্লিজ প্লিজ আমাকে এখান থেকে বের করুন প্লিজ।
আমার এরকম অদ্ভুত লাগছে কেন? একবার রুহিকে ফোন করি। Pick up the phone Ruhi, please. সকালেই বলেছিলাম ফোনটা নিজের কাছে রাখতে, কিন্তু এই মেয়েটা আমার কোনো কথাই শোনে না। জানি না কোথায় রয়েছে ও, ফোনটা কেন তুলছে না। রুহি, কোথায় ছিলে তুমি? কখন থেকে ফোনে ট্রাই করছি। বলেছিলাম না ফোনটা নিজের কাছে রাখতে, কিন্তু না, কোনো কথাই তুমি আমার শোনো না। জানো তো তোমার জন্য চিন্তা হয় আমার, শরীর খারাপ আছে তোমার, কতবার ফোনে ট্রাই করবো তোমাকে?
নাহার, আমি বলছি অগ্নি।
তুমি রুহির ফোন কেন ধরলে? রুহি ঠিক আছে তো? ওই কি যেন নাম, গুরুমা, গুরুমা আবার রুহির সঙ্গে কিছু করেনি তো?
4 দিনেই নাহার রুহিকে এতটা ভালোবেসে ফেলেছে যে এখানে ম্যাডামের গায়ে সূচ ফুটলে ওখানে নাহারের গায়ে ব্যথা করে। হ্যাঁ নাহার, রুহি একদম ঠিক আছে। ও ওয়াশরুমে আছে, তাই আমি ফোনটা ধরেছি। ও এলে আমি ওকে বলে দেবো যে তোমাকে যেন ফোন করে নেয়।
ঠিক আছে, আমি ফ্যাক্টরির জন্য বেরোচ্ছি, তুমি রুহিকে বলে দিও আমার ফিরতে লেট হবে।
আপনার বৌমা আপনার ছেলেকে এতটাই নিজের বশে নিয়ে নিয়েছে যে ওর একটু কষ্ট হলেই আপনার ছেলে অস্থির হয়ে ওঠে। যখন ও জানেই না যে আমরা রুহিকে এরকম একটা ঘরে বন্ধ করে রেখেছি। যদি ও বাড়ি চলে আসে আর যদি রুহিকে এরকম অবস্থায় দেখে নেয়, তাহলে ও তো সব গন্ডগোল করে দেবে। ও আমাকে আমার কাজটা কখনোই সম্পন্ন করতে দেবে না। তার জন্য কিন্তু এই বাড়ি থেকে কালো জাদুর প্রভাব কখনোই শেষ হবে না।
গুরুমা, আমরা এখন কি করব বলুন?
যে কোনোভাবেই আপনার ছেলেকে বাড়ি ফিরতে দেওয়া যাবে না।
কিন্তু এটা কি করে সম্ভব? 3-4 ঘন্টার মধ্যে তো বাড়ি এসেই যাবে। আর যদি ওকে কিছু বলা হয়, ওর সন্দেহ বেড়ে যাবে।
রিল্যাক্স ঠাম্মি, নাহারকে আমি আটকাবো। গুরুমা, আপনি আপনার প্রক্রিয়া চালু রাখুন।
প্লিজ আমাকে বের করুন, প্লিজ। মা, ঠাকুমা, প্লিজ দরজাটা খুলে দিন, প্লিজ, আমার কষ্ট হচ্ছে, প্লিজ প্লিজ আপনারা আমাকে বিশ্বাস করুন, আমি কোনো কালো জাদু করিনি। সমর দাদা, আপনি দিদি, রোমল জামাই বাবু, প্লিজ দরজাটা খোলো, আমায় বের করো তোমরা এখান থেকে।
রোমিল, সমর,
আমার রুহি বৌদির জন্য খুব খারাপ লাগছে। আর যখন নাহার দাদা জানতে পারবে যে এটা ভেবে তো খুব রাগ করবে। না আমরা গুরুমাকে আটকেছি আর না দাদাকে জানিয়েছি।
দিদি সেসব তো ঠিক আছে, কিন্তু
কিন্তু ফিন্তু কিচ্ছু নয় শালাবাবু, আমরা সবাই দেখলাম তো যেসব জিনিসে অন্য কারোর কোনো প্রভাব পড়লো না, তাতে রুহির কি হাল হলো তা দিয়ে। এখন আবেগপ্রবণ হয়ে কেউ যেন ভুল পদক্ষেপ নিও না, আর তাই গুরুমা যেটা বলছে সেটাই করো, বোঝো।
আরে জামাইবাবু।
কিন্তু রোমিল,
আরে বোঝার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ, মেশিনস একদম ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গুপ্তবাবু, বাকি কথা কাল বলছি। হ্যাঁ, আমায় এবার বেরোতে হবে। Okay bye. অগ্নি, তুমি এখানে? তুমি এই কলসি নিয়ে কেন এসেছো?
নাহার, এই কলসিটা গুরুমা দিয়েছেন। উনি বললেন যে তুমি যদি এটা ফ্যাক্টরিতে রাখো না, তাহলে তোমার আর ফ্যাক্টরির উন্নতি হবে।
ভালো হবে তাই তো এই কলসিটার জন্য? আর কে বলেছে? গুরুমা। অগ্নি, প্রথম কথা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, আর দ্বিতীয় কথা মানুষের ভালো তার কর্ম আর প্রচেষ্টার জন্যই হয়, নাকি এই কলসি আর এই নারকলের জন্য? প্লিজ আমার সাথে সব বেকার কথা বলো না, চলো বাড়ি চলো।
নাহার, একটা কলসি তুমি ফ্যাক্টরিতে রেখে দিলে কি যাবে আসবে বলো? কত দূর থেকে এলাম আমি, এরপর ফিরে গেলে তো গুরুমা বকা দেবেন, ঠাম্মি আর আন্টি যে রাগারাগি করবেন সেটা আমি বাদই দিলাম। রেখে দাও না নাহার, মাত্র 2 মিনিটের কাজ।
ঠিক আছে, করো যা করার আছে, কিন্তু তাড়াতাড়ি করো, আমায় ফিরতে হবে।
হ্যাঁ, মাত্র 2 মিনিট।
হুম।
বাড়ি ফেরার তোমার যতটা তাড়া, আমি তোমাকে ততটাই দেরি করিয়ে এই সুযোগের সদ্ব্যবহার করব।
ব্রেসলেটটা কিভাবে ভেঙে গেল? রুহি কোনো সমস্যার মধ্যে নেই তো? ও ঠিক আছে তো? আমি ওকে একবার ফোন করে জিজ্ঞেস করে নি। ওর ফোনটা বন্ধ কেন? আমাকে রুহির সাথে দেখা করতে যেতেই হবে।
প্লিজ খুলে দাও, প্লিজ।